নামার সাথে সাথে কিন্তু আমাদের একজন টিমমেট নক, তো আমিও করে দিয়েছি কিন্তু এনিমির একটা প্লেয়ারকে নক নক করে ফিনিশ করে দেওয়ার সাথে সাথে দেখি আমার আরেকটা টিমমেট চলে গেছে চাঁদের দেশের কাছে। তো তাকে বাঁচাতে যেয়ে কিন্তু আমার অবস্থা হয়ে গেছে টাইট, টাইট থেকে হয়ে গেছে কিন্তু ডেথ। দেখা যাক আমাদের লাস্ট প্লেয়ার কি আমাদেরকে রিভাইভ করতে পারে কি পারে না। যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকে যে আমরা টুর্নামেন্টে খেলতে যাচ্ছি সেই টুর্নামেন্টের প্রাইস ফুল কিন্তু ছিল তেরো হাজার টাকা। আমাদের এই গ্রুপে কিন্তু ছিল RHK-FLICKER এবং RHK- BLADE. তো দেখা যাক এই টুর্নামেন্টে আমরা কি কি করতে পারি। চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথম ম্যাচ ছিল কিন্তু বারমুডা, এবং বারমুডাতে আমরা নামতেছিলাম কিন্তু বিমা শক্তিতে। বিমা শক্তিতে কিন্তু আমাদের সাথে আরো একটা স্কোয়াড আসতেছে। তোমরা বুঝে গেছো যে এখন কি হবে, সমস্যা নাই, তোমরা না বুঝলে আমি তো আছি, আমি বলতেছি কি হবে।
একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি করার উদ্দেশ্যে নেমে যে কিন্তু দেখি কোনো গানই নাই। এই কষ্ট না ভুলতে পেরে কিন্তু ঘরের ভিতর লাগাই আমি দৌড়। এখানেও দেখি গান নাই। এদিকে লুট শেষ করে যখনই ফাইটে যাবো তখনই দেখি আমাদের একজন চলে গেছে চাঁদের দেশে। যখনই আমি সামনে যাচ্ছিলাম তখনই দেখি যে একটা প্লেয়ার কিন্তু আমার উপর রাশ দিতেছে। তো তাকে কিন্তু সেই লেভেলের একটা একশো উনচল্লিশের হেডশট দিয়ে দিই। ড্যামেজ খাওয়ার সাথে সাথে কিন্তু প্লেয়ার উকং হয়ে যায়। উকং হওয়ার সাথে সাথে কিন্তু আমি তার উপর রাশ করে দিই এবং এম টেন দিয়ে দুইটা শট মারার সাথে সাথে কিন্তু নক হয়ে যায়। নক হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু তাকে আমি ফিনিশ করে দিই। ফিনিশ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাই যে আমার একজন টিমে চলে গেছে চাঁদের দেশে। আমি কিন্তু তাকে রিভাইভ দেওয়ার জন্য কিন্তু সামনে একটা ওয়াল মারি, তো পিছন থেকে আমার ড্যামেজ দেওয়া করে দেয় নক, এবং সাইড থেকে কিন্তু আমার টিমমেটকে ফিনিশ করে দেয়, তো আমাকেও কিন্তু ফিনিশ করে দেয়। এই যে থাকে কিন্তু আমাদের লাস্ট ওয়ান প্লেয়ার। তো দেখা যাক এই প্লেয়ারটাকে কি আমাদেরকে বাঁচাতে পারে কি পারে না। অনেক কষ্টে কিন্তু সে চলে আসে কাঁঠাল উস্টে, এবং কাঁঠাল উস্টে থেকে এসে কিন্তু আমাকে নামায় দেয়। আমার টিমমেটের উপর কিন্তু একটা স্কোয়াড রাশ দিয়ে দেয়। তখনই কিন্তু আমি ভাবতেছি যে আমার পালানো দরকার। তো আমি কিন্তু লঞ্চ প্যাকের উপর নামতেছিলাম যাতে আমি পালাতে পারি এখান থেকে। আমি কিন্তু এখান থেকে লঞ্চ প্যাক মেরে কিন্তু চলে যাই গ্র্যাভিয়ার্ডে, কারণ পিছন থেকে যাতে এনিমি কোনো না মারতে পারে। তো এখানে আসার পরে যে কি একটা ঘটনা ঘটে আমার সাথে খালি দেখো। কোথা থেকে জানি একটা প্লেয়ার আমার মাথার উপরে চলে আসে। তো আমি খুঁজতেছিলাম যে কোথা থেকে আসতেছে না আসতেছে, পায়ে শব্দ পাইতেছিলাম। তো তখনই দেখতে পাই যে ডান পাশের যে জানালা আছে এখান দিয়ে আসতেছিল। তো ম্যাক্স সেভেনের সেই লেভেলের বডি শট দিয়ে কিন্তু তাকে নক করে দিই। তোমরা যারা যারা আছো যে আমার সাথে গেম খেলতে চাও, তোমরা কি করবে, আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেখবে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো তোমরা লিঙ্কে ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবা। সেই গ্রুপে কিন্তু আমি টিম কোডের মাধ্যমে তোমাদের সাথে গেম খেলবো। আর তোমরা যারা যারা আমার ভালোবাসার মানুষ আছো তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকো। এবং আজকের এই ভিডিও লাইক এম হচ্ছে পাঁচশোটা। তো তোমরা যারা ভালোবাসার মানুষ আছো তারা অবশ্যই কিন্তু করে দিতে পারবে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমি মাঝে মাঝে এসে তোমাদেরকে উইকলি এবং মান্থলি গিভওয়ে করবো। তো তোমরা দেরি না করে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। বলশিয়া থেকে কিন্তু আমার দিকে একটা এনিমি স্ক্যানার মারে, তো আমি স্ক্যানারকে ফলো করে যাইতেছিলাম যে এনিমি কোথা থেকে স্ক্যানার মারছে এটা দেখার জন্য। আসার সাথে সাথে কিন্তু আমি প্লেয়ারকে দেখে ফেলাই এবং দেখে ফেলার সাথে সাথে কিন্তু দুইটা বডি শট মারি এবং আমি ঘুরতেছিলাম। যখনই আমাকে মারবে তখন কিন্তু সেই লেভেলে একটা ওয়ান টেপ মেরে দিব। আসলে কিন্তু সেই লেভেলে একটা ওয়ান টেপ মেরে দিই। তার টিমমেটও কিন্তু আমার উপরে রাশ করে দিতেছিল। আমি কিন্তু মেডিকেট করার বাদে কিন্তু এনিমিকে মারা শুরু করে দিই। তো আমি রাশ করে দিই কিন্তু একটা এনিমির উপরে। আমি ভাবতেছি যে রাশ করার বাদ দিয়ে এখানে হোল্ড করি, যখন রিভাইভ দিতে আসবে তখন সেই লেভেলে একটা ওয়ান টেপ মেরে কিন্তু আমি এখানে নক করে দিই এনিমি। নক করার পরে কি তোমরা আমাকে এটা মনে করতেছো নাকি?
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
বেশি হ্যাকার মনে করার দরকার নেই, কারণ আমি আমার সাবস্ক্রাইবার এবং ভিউয়ারদের জন্য এটুকু তো করতেই পারি। ওইদিকে খেয়াল না করে আমার কিলের দিকে খেয়াল করলে দেখতে পাই যে আমার কিন্তু হয়ে গেছে চারটা কিল, এবং এখন পর্যন্ত আমাদের RHK-FLICKER এবং RHK- BLADE সাথে কিন্তু কোনো দেখা হয়নি। আমার সামনে কিন্তু একটা প্লেয়ার রিভাইভ দিতেছে, তো তার রিভাইভ দেওয়ার ভিতর ঢুকে কিন্তু একটা শট দেওয়ার সাথে সাথে কিন্তু টিমটি ওয়াইপ আউট হয়ে যায়। তো যারা যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকো। আর তোমরা যারা যারা আমার ভালোবাসার মানুষ আসো তারা তারা অবশ্যই কমেন্ট করো যে আমি নেক্সট ভিডিও কি টপিকে বানাবো। আমার সামনে কিন্তু লঞ্চ প্যাক মেরে কিন্তু একটা এনিমি চলে আসে, তাকে কিন্তু আমি একটা সেই লেভেলের ওয়ান টেপ মেরে দিই উড পিকার দিয়ে। মানে ভাই লঞ্চ প্যাক দিয়ে আসার জায়গা পাইলেন, একবারে আমার মুখের সামনে আসা লাগবে। তো আমাদের কিন্তু জোনটা কিন্তু শ্রিঙ্ক হইতেছে, তো আমরা যেতেছিলাম যে বিমা শক্তির ভিতর দিয়ে জোনে ঢুকবো। বিমা শক্তি আসার পরে দেখতে পাই যে বিমা শক্তির লাভ পয়েন্টে যেন কেউ রিভাইভ দিচ্ছে। তো আমি দেরি না করে কিন্তু রাশ করে দিই আমার টিমমেটের সাথে। আমি প্লেয়ার দেখে কিন্তু বডি শট মারা শুরু করে দিই, দুইটা লাগার পরে কিন্তু সে আরেকটা প্লেয়ার চলে আসে মুখের সামনে। তো এই প্লেয়ারটাকে আমার টিমমেট নক করে দেয়। আরেকটা যে প্লেয়ার লাভে বইছিল সে কিন্তু তার টিমমেটকে রিভাইভ দিয়ে দেয়। তো আমি তারপর রাশ করে এম ফাইভ নাইন জিরো দিয়ে কিন্তু একটা শট লাগাই দিই, পরে আরেকটা শট লাগানোর সাথে সাথে কিন্তু নক হয়ে যায় প্লেয়ারটা। বিমা শক্তির বড় ঘরের ভিতরে কিন্তু আমি একটা প্লেয়ার দেখছি, তো প্লেয়ার দেখার সাথে সাথে রাশ দিয়ে দিই এবং এক শট এবং দুই শট লাগানোর পরে কিন্তু মরে না। তো আমি এখানে কিন্তু একটা চালাকি করি, সেটা তোমরা দেখো। আমি কিন্তু প্যাকের উপরে ফায়ার করতেছিলাম, তখনই কিন্তু এম ফাইভ নাইন জিরোর বুলেট লাগে কিন্তু এনিমি নক হয়ে যায়। নক হওয়ার সাথে সাথে কিন্তু আমি ফিনিশ করে দিই। এখানে খেলার দিকে লক্ষ্য করা বাদ দিয়ে যদি আমরা কিলের দিকে লক্ষ্য করি, আমার কিন্তু অলরেডি হয়ে গেছে আটটা কিল এবং এখনো বেঁচে আছে কিন্তু বিশটা এনিমি অ্যালাইভ। বিমা শক্তির ওপর যে এলশিপ আছে, এই এলশিপে কিন্তু থার্ড পার্টি করার জন্য আমি চলে আসি। তো আমার টিমমেটকে কল দিই যেখানে ফায়ার চলতেছে তোমরা আসো। তো আমি কিন্তু আগেতে রাশ করে দিই একটা এনিমির সামনে, দেখো আমার পড়ে যায় এক শট। প্রথম শটটা কিন্তু আমার মিস যায়, তো তিন নম্বর শটে কিন্তু এনিমি নক হয়। তখনই দেখতে পাই যে এলশিপের উপরে ফাইট চলতেছে। তো দেরি হুড়ি না করে আমি কিন্তু একটা প্লেয়ারকে ফিনিশ করে দিই। উপরের প্লেয়ার কিন্তু আমাকে দেখে ফেলে, তো এনিমিগুলোকে আমি প্রচুর পরিমাণ ড্যামেজ দিই কিন্তু কেউ নক হয় না।
এখানে।
তখনই দেখতে পাই যে পিছন দিয়ে আমার একটা প্লেয়ার ঘুরে আসতেছে। তো তখনই সেই লেভেলে একটা জাম্প শট দেওয়ার সাথে সাথে কিন্তু একটা প্লেয়ার নক করে দিই এখানে। আমি ফিনিশ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার টিমমেটরা চলে আসে।
আমি
তো তখনই আমি রাশ করে দিই সবগুলো এনিমির উপরে।
ও
উপরে যে প্লেয়ারগুলো দেখছিলাম সেই উপরের প্লেয়ারগুলোকে কিন্তু আমি ফ্রিজ মারতেছি, কোনো কি ড্যামেজ খায় কি খায় না। তো আমি কিন্তু গ্রেনেড ছিল, গ্রেনেডও মেরে দিই। তো ভিতরে রাশ করার সাথে সাথে কিন্তু আমার টিমমেটের উপর রাশ করে দেয় দুইটা এনিমি। পিছন দিয়ে ঘুরে যায় একটা এনিমিকে এক শট দুই শট লাগানোর পরে কিন্তু নক হয় না, তখনই কিন্তু এনিমি পালায় যায় এখান থেকে। তো আমি ঘরের ভিতর দেখি যে আরও একটা এনিমি, একেও কিন্তু প্রচুর পরিমাণ ড্যামেজ দিই কিন্তু সে নক হয় না। আরও ড্যামেজ দেওয়ার পরেও নক হয় না। তখন কিন্তু আমি আমার টিমমেটকে হিল দিয়ে দিই। হিল দেওয়ার পরে কিন্তু এই সাইডে আমি প্যাক করে দিই, প্যাক করে এখান থেকে যাওয়ার চেষ্টা করি। তখন নাকি দেখো আমার সাথে কি একটা ঘটনা ঘটে, ভিতরে একটা প্লেয়ার ঢুকে যায়। তো আমি ল্যান্ডমাইন পেতে পিছনে চলে আসি, উপরে একটা প্লেয়ার আছে সে কিন্তু আমাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করে। তখন কিন্তু আমি ভিতরে চলে যাই, ভিতরে যাই কিন্তু আমি ওয়াল মেল্টার মেরে দিই, কারণ এখানে ওয়াল আছে। তো বাইরে দেখি একটা প্লেয়ার পালানোর চেষ্টা করতেছে, তখনই কিন্তু যাওয়ার সাথে সাথে একটা শট মারার সাথে সাথে কিন্তু নক হয়ে যায়। তো এনিমি কিন্তু আমার কিলটা চুরি করে নেয়, আরেকটা উপরের এনিমিকে এক শট। তো বাম পাশ দিয়ে কিন্তু গাড়ি আমাকে উড়ানোর দেওয়ার চেষ্টা করতেছিল। এখানে কিন্তু গাড়ি দিয়ে যদি কোনো প্লেয়ারকে আমরা উড়াই দিই তো আমাদের থেকে পয়েন্ট কাটা যাবে হচ্ছে দশ। তো আমরা এইসবের দিকে খেয়াল না করে ভিতরে চলে যাই। ভিতরে কিন্তু আমি উপরে রাশ করে দিয়েছিলাম, একটা এনিমি আছে, তাই টিমমেটকে বলেছিলাম যে ওয়ালগুলো তাড়াতাড়ি ফাটাও, না হলে এনিমি লঞ্চ প্যাক মেরে চলে যাবে। রাশ দেওয়ার সাথে সাথে দেখো এখানে কি ঘটনা, আমি কিন্তু ওই এনিমিটিকে এক শট লাগাই। তো লাগানোর পরে দেখো এনিমিটি নিচে নেমে যায়। তখনই কিন্তু আমি একটা বুদ্ধি খাটায় পিছন দিক দিয়ে ঘুরে যাওয়ার চেষ্টা করতেছি, যাতে সিঁড়িতে যদি আসে সে মারতে পারবো।
তো সিঁড়িতে আসার সাথে সাথে এক শট দিয়ে কিন্তু নক হয়ে যায়, তখন কিন্তু তাকে আমি ফিনিশ করি। এখানে দেখো কি ঘটনা ঘটে, এখানে আমি মনের সুখে বসে থেকে সুপার মেডি এবং সুপার ইনহেলার বের করতেছিলাম, তখন কোথা থেকে যেন পিছন থেকে এসে আমার সেই লেভেলের ড্যামেজ দিয়ে দেয়। পিছন থেকে কিন্তু তার টিমমেট গাড়িতে উঠে এনে আমার উপরে আবার রাশ করে দেয়। এইখানে যাই কি একটা হাসির ঘটনা ঘটছে তোমরা খালি দেখো। তো আমি পিছনে পালানো পারতাছি না, তো পিছন থেকে দেখো আরেকটা প্লেয়ার আমাকে মারে, সামনে থেকে আরেকটা, ভাই কি করবো এখানে বলো।
এখানে দেখো আমাদের কিন্তু দুইটা টিমমেট বাইচা আছে। তো আমার একটা টিমমেট দেখো হঠাৎ করে মারতে মারতে কিন্তু নেট চলে যাবে, মানে এটা কি ঘটনা ঘটছে জানো ভাই?
মানে
মানে আমাদের ম্যাচ তো হবে দুইটা, এখানে আবার একজনের নেট নাই। আমি বলতেছিলাম যে স্নাইপার প্লেয়ারে ভাই পিছে যাও, পিছে যাও, পজিশন পয়েন্টটা ধরার চেষ্টা করো, পারো নাকি। আমাদের যে প্লেয়ারের নেট ছিল না ওই প্লেয়ার কিন্তু শেষ করে দেয় এনিমি।
দেখো
তো উপরে উঠে গিয়ে যেতেছিল আমাদের স্নাইপার প্লেয়ার। তো তখনই দেখো এয়ারড্রপের পিছনে চুপচাপ একটা প্লেয়ার বসে আছে। এই প্লেয়ারটিকে মারার সাথে সাথে কিন্তু তাদের টিম ওয়াইপ আউট হয়ে যায়। তো এনিমি লাইভ আছে কিন্তু আর চারটা, মানে ওয়ান ভার্সেস ফোর। দেখা যাক আমাদের টিমমেট কি করতে পারে। এখানে কিন্তু আমার টিমমেট পারে না, তো সামনে থেকে দেখো একটা এনিমি একে দেশে কিন্তু আমার টিমমেটকে মেরে দেয়।
এখানে কিন্তু আমাদের কিল এবং পজিশন পয়েন্ট কিন্তু মোটামুটি অনেক ভালো ছিল।
তোমরা দেখতে পাচ্ছ যে আমি এগারো কিল, আমাদের স্নাইপার প্লেয়ার করছে আট কিল এবং আমাদের দুইটা প্লেয়ার করছে দুই কিল করে। তো আমাদের মোট কিল হচ্ছে তেইশ কিল এবং আমাদের মোট পয়েন্ট হচ্ছে একত্রিশ। তো আমরা কিন্তু এক ম্যাচে কোয়ালিফাই করে ফেলি। তো আরো ভালো পয়েন্টের আশায় কিন্তু আমরা আরো একটি ম্যাচ খেলবো, দেখা যাক এই ম্যাচে আমরা কত পয়েন্ট করতে পারি। তো লাস্ট একটা ম্যাচ আছে, এই ম্যাচ হচ্ছে কালাহারি। তো দেখা যাক কালাহারিতে আমরা কেমন কি পারফরমেন্স করতে পারি। আমরা কিন্তু কালাহারিতে শিনসে যেতেছিলাম, শিনসে যাওয়ার সময় দেখি যে রাইটে এবং লেফটে আমাদের একটা একটা করে স্কোয়াড আছে। তো আমি এখান থেকে কিন্তু ব্যাক নিয়ে নিই, কারণ আমি যদি এখান থেকে ব্যাক না দিই আমাদের তিনজন টিমমেট কিন্তু শহীদ হবে, এটা জানা কথা। কারণ দুইটি স্কোয়াড গেছে, মারতেও পারে আবার মরতেও পারে। তো আমি সাইডে নেমে যেতেছিলাম ব্যাকআপের জন্য। এখানে নেমে আমি লুট করতেছিলাম, লুট করতে না করতে দেখতে পাই যে আমাদের একজন টিমমেট কিন্তু হয়ে গেছে শহীদ, শহীদ বলতে নক।
শহীদ।
তো দেখা যাক আর দুইটা টিমমেট কতক্ষণের ভিতর শহীদ হয়। দেখতে না দেখতে কিন্তু আমাদের আরো একটা প্লেয়ার হয়ে যায় নক। ওইখানে কিন্তু আমাদের বেঁচে আছে শুধু লাস্ট একটা প্লেয়ার। তো লাস্ট একটা প্লেয়ার দেখা যাক কি করে। দেখতে না দেখতে কিন্তু আমাদের লাস্ট প্লেয়ারও হয়ে যায় শহীদ। তো আমি কিন্তু একজনকে এখান থেকে নামায় দিই। এখানে কিল মেসেজের দিকে খেয়াল করলে দেখতে পাবো যে আমাদের টিমমেটকে কিন্তু মেরেছে RHK-FLICKER। তো বেশি কথা না বলে আমি এখানে রিভাইভ দিই। আর তোমরা যারা যারা আমার সাথে গেম খেলতে চাও তোমরা তারা তারা আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেখবা হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকবা। তো ওইখানে আমি মাঝে মাঝে কিন্তু টিম কোড দিয়ে কিন্তু তোমাদের সাথে খেলবো এবং টিম কোডে কিন্তু মাঝে মাঝে উইকলি এবং মান্থলিও গিভওয়ে করবো। আমার যারা যারা ভালোবাসার মানুষ আসো তারা তারা অবশ্যই সেই গ্রুপটিতে জয়েন হয়ে যাও এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এখানে কিন্তু আমি রিভাইভ দেওয়ার পরে ভাগতেছিলাম, ভাগতে না ভাগতে দেখি যে বাম পাশ দিয়ে কিন্তু একটা মেয়ে যাইতেছে। তো তাই কিন্তু আমি ড্যামেজ দিয়ে কিন্তু সে নক হয় না। দেখো কি একটা ঘটনা ঘটে এখানে। তো আমি যখনই নিচ থেকে উপরে আসতেছিলাম তখনই দেখো একটা মর্মান্তিক ঘটনা ঘটে এখানে আমার সাথে। তো আমি দেখতে পাই যে ভেন্ডিং মেশিন একটা প্লেয়ার রিভাইভ দিতেছে, তাই কিন্তু আমি দুইটা বডি শট মারি। মারার সাথে দেখো ডান পাশ দিয়ে কিন্তু আমার উপর দুইটা রাশ দিয়ে দেয়, দুইটা না কিন্তু আমার উপরে ফুল স্কোয়াড রাশ করে দেয়। বাইরে ভাই কি একটা ঘটনা ঘটে এখানে। এই স্কোয়াডটা ছিল কিন্তু আমাদের ওটিডি সাগর ভাইদের স্কোয়াড। মানে ভাই ওইখানে আমি একটা প্লেয়ার দেখে ফায়ার দিলাম আর কয়টা প্লেয়ার চলে আসছে, চার চারটা। এখানে কিন্তু আমারে আমার টিমমেট নামায় দেয়। তো আমি যাইতেছিলাম কিন্তু কমন পোস্টের দিকে, তো কমন পোস্টের দিকে হয়তো এনিমি নাই। কমন পোস্টে নামার পরে দেখতে পাই যে আমার সামনে দুই দুইটা প্লেয়ার লাফালাফি করতেছে। তাদেরকে আমি কোনো ডিস্টার্ব না করে কিন্তু সাইডের গানটা উঠাইনি, কারণ আমার কাছে কোনো গানটা নাই, কারণ আমার টিমমেটদের আসার অপেক্ষা করতেছিলাম আমি। আমার টিমমেট কিন্তু রাইট সাইডে চলে আসছে, তো আমি আমার যখনই টিমমেটের কাছে যাইতেছিলাম তখনই দেখতে পাই যে আমার সামনে একটা প্লেয়ার লাফালাফি করতেছে। তাই কিন্তু আমি একটা বডি শট দিয়ে ট্রাই করি, কিন্তু সে ঘরের কাভারে চলে যায়। কিন্তু দেখতে পাইতেছিলাম প্লেয়ারটা কোথায় যাইতেছিল। তখন কিন্তু এখানে সেই লেভেলে একটা হেডশট পরে একটা বডি শট, কি রে ভাই কত ড্যামেজ দিলাম তাও মরে না, আবার ড্যামেজ দেওয়ার চেষ্টা তাও মরে না, কি অবস্থা ভাই দেখো। এইখানে ভাই দেখো একটা মজার ঘটনা ঘটে, আমার উপরে কিন্তু একটা প্লেয়ার রাশ দিয়ে দেয়, তাকে কিন্তু আমি সেই লেভেলের এমপি ফাইভ দিয়ে ড্যামেজ দিয়ে কিন্তু নক করে দিই। নক করে দেওয়ার সাথে সাথে দেখো এখানে ফিনিশও করে দেওয়ার চেষ্টা করি, ফিনিশ করার সাথে সাথে কিন্তু আমার উপরে চলে আসে রাশ দিতে আরো একটা এনিমি, এখানে কিন্তু আমাকে ফিনিশ করে দেয়। আমাদের টিমমেটের অবস্থা কিন্তু জয় বাংলা হওয়ার কাছে, তো তোমরা বুঝতেছোই যে এখন তাই আমার টিমমেটের কি হবে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আমার টিমমেট কিন্তু এখানে কোনো মতে বাঁচায় কিন্তু রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছিল আমাদের একটা টিমমেটকে। একটা টিমমেটকে রিভাইভ দিলে কিন্তু আমরা সবাইকে বাঁচা দিতে পারবো। তো এখানে আমার প্লেয়ার একটা ভুল করে, এখানে দাঁড়ায় থাকে, তো সাইড থেকে এসে একটা এমনি মেরে দেয় আমার টিমমেটে। দেখো
শীঘ্রই কিন্তু একটা টুর্নামেন্টের ফাইনাল আমরা খেলেছি, সেই ফাইনালের ভিডিও কিন্তু শীঘ্রই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর তোমরা যারা যারা আমার সাথে গেম খেলতে চাও তোমরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, তাতে তোমাদের আমি টিম কোড দিয়ে যাতে গেম খেলতে পারি তোমাদের সাথে। আর যদি তোমরা ভালো খেলো তাহলে তোমাদেরকে আমি টুর্নামেন্টের স্কোয়াডে নিয়ে নেবো আমার।
আর এই ম্যাচে আমরা পঁয়ত্রিশ পয়েন্টের সাথে কিন্তু কোয়ালিফাই করে ফেলি নেক্সট রাউন্ডের জন্য। ইনশাআল্লাহ এটারও ফাইনাল খেলবো। তো তোমরা যারা যারা শেষ পর্যন্ত আমার ভালোবাসার মানুষগুলো ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।